ভাবো তো, যদি তোমার মোবাইল ফোন হঠাৎ বলে বসে, শুধু রিল দেখানোর জন্য না, চাইলে তোমাকে ইনকামও করে দিতে পারি। শুনে মনে হতে পারে ফোনটা হয়তো বেশি ভাবছে, কিন্তু আজ তুমি যে জিনিসগুলো শুনবে সেগুলো সত্যিই তোমার আর্থিক জীবনটা পুরো বদলে দিতে পারে। কারণ আজ আমরা দেখব ChatGPT দিয়ে আয় করার ৫টা রিয়েল, ব্যবহারযোগ্য, প্র্যাকটিক্যাল উপায়। এই মেথডগুলো শুধু টেকি লোকজনের জন্য না, ১৩ থেকে ৩০ বছরে যে কেউ চাইলে শুরু করতে পারে। আর হ্যাঁ, যদি মনে করো সবাই ChatGPT ব্যবহার করছে, এতে আর নতুন কি হবে, তাহলে ভিডিওটা স্কিপ করো না। যারা এই জিনিসগুলো আগে শেখে তারাই পরে বাজারে লিডার হয়ে ওঠে। প্রথম উপায় হলো কন্টেন্ট রাইটিং সার্ভিস। এটা সবচেয়ে সহজ এবং সবচেয়ে ডিমান্ডেড পদ্ধতি। পৃথিবীর অর্ধেক মানুষ এখন ভিডিও দেখে আর বাকি অর্ধেক ভিডিও বানায়। যাদের ভিডিও বানানোর সময় আছে তাদের স্ক্রিপ্ট লেখার সময় নেই। আর এখানেই তোমার সুযোগ। ChatGPT ব্যবহার করে তুমি YouTube script, blog, social media post বা ক্যাপশন লিখে দিতে পারো। আপওয়ার্ক, ফাইভার বা ফেসবুক মার্কেটপ্লেস, যে জায়গাতেই যাও লেখার কাজের চাহিদা সব সময় থাকে। আর বাংলায় লিখতে পারলে কম্পিটিশন আরও কম। শুধু একটু প্রম্পট জানা আর ফ্লো ঠিক রাখা লাগে। দেখবে এক ঘন্টার কাজেই $10 থেকে $50 পাওয়া যায়। ভাবতে পারো, লেখার জগতে AI তোমার লুক্কায়িত সুপার পাওয়ার। এবার চলো আরও এক ধাপ এগোই। যদি লেখালেখি করতে না চাও তাহলে দ্বিতীয় উপায়, ChatGPT দিয়ে ডিজিটাল প্রোডাক্ট তৈরি করে বিক্রি করা। Note, ebook, planner, study guide, resume template, caption pack, এগুলো আজকাল এটসি, গামরোড সব জায়গায় আগুনের মতো বিক্রি হয়। আর মজার কথা হলো, এগুলো ৭০%ই পুরোপুরি ChatGPT generated. তুমি শুধু কাঠামো ঠিক করো, সুন্দর একটা ক্যানভা কভার বানাও আর আপলোড করো। একবার বানালে বহুবার বিক্রি হবে। Passive income কাকে বলে জানো? এইটাই। যদিও শব্দটা শুনলেই মনে হয় টাকা নিজে নিজে এসে দরজায় কড়া নাড়বে, বাস্তবটা একটু কম রোম্যান্টিক। তবে হ্যাঁ, ঠিকভাবে করলে কাজ দেয় দারুণভাবে। এখন ধরো তুমি আরও আলাদা কিছু করতে যাও, তাহলে তৃতীয় উপায়, ChatGPT দিয়ে বিজনেস চ্যাটবট বানানো। তোমার আশেপাশে restaurant, online boutique, courier shop বা ট্রাভেল এজেন্সি আছে না? এদের অনেকেই দিনে এত মেসেজ পায় যে রিপ্লাই দিতে দিতে হাঁপিয়ে ওঠে। তুমি ChatGPT আর বটপ্রেস, মেনিচ্যাট এর মতো টুল ব্যবহার করে তাদের জন্য অটো রিপ্লাই সিস্টেম তৈরি করে দিতে পারো। চার্জ নিতে পারো ১০০০ থেকে ৪,০০০ টাকা পর্যন্ত। আর যদি কাস্টমার রিপ্লাই প্যাক নামে প্রস্তুত সার্ভিস অফার করো, অনেক দোকানেই কিনে ফেলবে, কারণ তারা সময় বাঁচাতে চায় আর মানুষ সবসময় সময়ের বিনিময়ে টাকা দিতে রাজি। এবার একটু অন্য পথে যাই। যদি তোমার ভিডিও বানাতে ভালো লাগে তাহলে চতুর্থ উপায়, AI video making এবং স্ক্রিপ্ট সার্ভিস। এখন ফেসলেস ভিডিওর যুগ। Reels, shorts, story telling video দুনিয়া কন্টেন্টে ভরপুর, কিন্তু ক্রিয়েটারদের হাতে সময় নেই। এখানেও তোমার ভূমিকা। ChatGPT script লিখে দেবে, ক্যাপকাট এডিট করে দেবে আর রানওয়ে বা মিড জার্নি ইমেজ জেনারেট করবে। তুমি শুধু ফাইনাল আউটপুটটা বানিয়ে ডেলিভার করে দাও। অনেক ইউটিউবার আজ এআই দিয়ে দিনে তিনটে ভিডিও বানাচ্ছে। আর তুমি চাইলে মোটিভেশন শর্ট স্ক্রিপ্ট প্যাকেজ বা ফুল AI storytelling bundle offer করেও অনলাইনে ইনকাম করতে পারো। এই বাজার এখনও ভিড় হয়নি, তাই শুরু করাই বুদ্ধিমানের কাজ। এবার আসি পঞ্চম উপায়ে, ChatGPT দিয়ে ফ্রিল্যান্সিং কাজ অটোমেট করা। ফ্রিল্যান্সিং মানে কঠিন কাজ না, ঠিক কাজ, ঠিক টুলস আর ঠিক প্রেজেন্টেশন। ChatGPT দিয়ে তুমি রেজিউমে ঠিক করে দিতে পারো, ইমেল লিখে দিতে পারো, প্রুফ রিড করতে পারো, ট্রান্সলেশন করতে পারো, কাস্টমার সাপোর্ট রিপ্লাই বানিয়ে দিতে পারো, রিসার্চ সামারি তৈরি করতে পারো। এগুলো সব ফাইভারে 10 থেকে 50 ডলার পর্যন্ত বিক্রি হয়। প্রতিদিন শুধু একটা কাজ করলেও মাস শেষে ভালো অঙ্কের টাকা জমে। আর এআই ব্যবহার করলে তুমি অন্যদের চেয়ে চার গুণ দ্রুত কাজ করতে পারবে, যা তোমাকে এগিয়ে রাখবে হাজার জনের ভিড়েও। শেষ করার আগে একটা কথা, এই পাঁচটা পদ্ধতি তোমাকে রাতারাতি লাখপতি বানাবে না, কিন্তু সত্যি বলছি, যে কেউ চেষ্টা করলে আয় করতে পারবে। কারণ পৃথিবী এখন আর পুরনো নিয়মে চলে না। এখন ডিগ্রির থেকে স্কিলের দাম বেশি। যে দ্রুত শেখে, যে দ্রুত মানিয়ে নেয়, সেই এগিয়ে যায়। আজ যে সিদ্ধান্তটা নেবে, সেটা তোমার ভবিষ্যৎ জীবন বদলে দিতে পারে। তুমি যদি সত্যি নিজের আর্থিক অবস্থা ঠিক করতে চাও, তাহলে এখনই চেষ্টা শুরু করো। ভয় থাকতেই পারে, সন্দেহে থাকতেই পারে, কিন্তু কোনো সফল মানুষই দাঁড়িয়ে থেকে জীবন পাল্টায়নি। সবাই হাঁটা শুরু করেছিল। এখন হাঁটার পালা তোমার। আর যদি এই ভিডিওটা দেখে মনে হয়, হ্যাঁ, আমি শুরু করব, তাহলে ভালো খবর হলো, তোমার জন্য আর একটা ভিডিও রেডি আছে, যেখানে দেখানো আছে 1000 টাকায় শুরু করা যায় এমন পাঁচটা ছোট্ট ব্যবসার আইডিয়া। এই ভিডিওটা দেখলে তুমি আরও দ্রুত বুঝতে পারবে তোমার জন্য কোন পথে হাঁটা সহজ হবে। তাই এন্ড স্ক্রিনে যে ভিডিওটা দেখাবে, এখনই সেখানে ক্লিক করে দেখে নাও। তোমার পরের পদক্ষেপটা ঠিক এখান থেকেই শুরু।